আসসালামু আলাইকুম। হঠাৎ করে আসলে বাজারে আসছিলাম, অনেক ক্লান্ত, গরু টরু বানিয়ে তো হঠাৎ করে বাজারে আসছিলাম। তারপর মনে হইলো যে একটু ঘুরে আসি কোনো একটা দিক থেকে। তারপর চলে আসলাম আড়াল বাজারের পাশে মাদুলি রিল্যাক্স, একটু রিল্যাক্সের জন্য। আশেপাশে কি দেখা যাইতেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন। এই যে হচ্ছে রিল্যাক্সের খুব বেশি মানুষ হয় নাই আজকে। আজকে আসলে সবাই খুব ক্লান্ত, গরু টরু জবাই করে আসলে সবাই খুব ক্লান্ত হয়ে মনে হয় আরাম করতেছে বাড়িতে সবাই। কালকে হয়তো আরো অনেক মানুষ হবে। তো আসলাম একটু প্রকৃতি, একটু হাওয়া বাতাস খাওয়ার জন্য। এখন দেখি পিঁপড়ায় কামড়াইতেছে। শিট, ওই আইয়া দিলাম পিঁপড়ায় খুব কামড়াইতেছে। গরু মাথা কাটতে যাইয়া নিজের পাও কেটে ফেলাইছে, তাকে নিয়ে গেলাম একটু হসপিটালে।
মাদুলি রিল্যাক্স চাইনিজ রেস্টুরেন্ট, এইখান থেকে ত্রিমুনি কাপাসিয়ার যে রুটটা আছে এই রুটের ভিডিও দেখতে পাচ্ছেন। যাদের এলাকা আসলে এইদিকে বাড়ি তারাই আসলে খুব সুন্দরভাবে চিনতে পারবেন জায়গাটা। খুব সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। আপনারাও চলে আসেন এইদিকে ঘুরতে, খুবই সুন্দর জায়গা। এইসব জায়গাতে ঘুরতে, হাঁটতে, চলতে ফিরতে খুবই ভালো লাগে, ভালো লাগবে আপনাদেরও, খুবই ভালো লাগবে এই জায়গাগুলোতে ঘোরাফেরা করলে এদিকে মনটা ফ্রেশ হয়ে যাবে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে চলে আসেন এইদিকে। মাদুলি রিল্যাক্স এখন একটু জ্যামজট মুক্ত আছে, অন্য সময় তো আসলে খুব জ্যামজট থাকে।